রাজধানীর মহাখালী এলাকার ইউরেকা পেট্রোল পাম্পে লাগা আগুন ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটের লাগাতার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। রবিবার সতেরোই আগস্ট সন্ধ্যা সোয়া সাতটার পর রাওয়া ক্লাবের বিপরীতে ইউরেকা ফিলিং স্টেশনে আগুন লাগে। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণের জন্য ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট রওনা দেয়। জ্যামে প্রায় আধা ঘন্টা বসে থাকার পর ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার কারণ ও হতাহতের বিষয়ে কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। ইউনিভার্সাল হাসপাতালের পাশে ইউরিকা পেট্রোল পাম্প নামে ওই ফিলিং স্টেশনে আগুন লাগে। এ সময় বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুম থেকে জানানো হয়েছে, প্রথমে তিনটি ও পরে আটটি ইউনিট ঘটনাস্থলে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, তেল বহনকারী গাড়ি থেকে তেল নেওয়া হচ্ছিল, সেখান থেকেই আগুনের সূত্রপাত হয়। প্রথমে পাম্পের লোকজন আগুন নেভাতে চেষ্টা করেন, পরে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে।